অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করা হলো, commission, negative, positive, result বা কমিশনের ডেট, সব কিছু নিয়ে বা চিত্রে অনেক কিছু নিয়ে। তো আজকে শেয়ার করব মোস্ট ইম্পর্টেন্ট একটি ব্লগ, আর সেটি হচ্ছে কিভাবে ইতালিতে আপনি এসে নিজের ক্যারিয়ার এবং আপনি আপনার ফিউচারটাকে সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবেন। কিছু টিপস থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে কিছু টিপস নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বা প্রথমত আপনারা যারা এজ এ আজিলো আবেদনকারী হিসেবে এখনও যারা আসে নাই বা ইতালিতে প্রবেশ করেন নাই, তাদেরকে বলবো, ইতালিতে যদি আসার আগে আপনি মনে করেন আজিলো আবেদন করবেন, definitely first of all topic number 1 বা টিপস নাম্বার 1, আপনি ইতালির আজিলো আবেদনকারী বা আজিলো আবেদনকারী হয়ে আপনি কি কি করতে হবে সেটা আগে থেকে একটু রিসার্চ করে ভেবে চিন্তে তারপরে আসবেন, জেনে আসবেন। দ্বিতীয়ত, ইতালির বর্তমান অবস্থা আপনি জেনে আসবেন। যারা ইতালিতে এসে গেছেন তাদেরকে বলছি, আপনারা আজিলোকারী আবেদন হিসেবে আপনি ইতালিতে আসছেন, এই আসার পর আপনাকে কি করতে হবে? Most important, first of all আপনাকে তো আজিলো আবেদনকারীর ক্যাটাগরিতে চলতেই হবে। সেকেন্ড হচ্ছে আপনি ভাষা, আপনাকে ভাষাটা শিখতে হবে। ট্রাস্ট মি, আপনি যদি ভাষাটাকে আয়ত্ত করে ফেলেন, শুধু ইতালিতে থাকতে পারবেন না, ইতালিতে সুন্দর কিছু আপনি সুন্দর একটা ক্যারিয়ার করতে পারবেন যা আপনি কখনো কল্পনাও করেন নাই। ভাষা আপনাকে আপনার দূরটাকে অনেকটুকু আপনি কল্পনার বাইরে আপনাকে নিয়ে যায়, আপনি কল্পনার বাইরে আপনাকে এত দূর নিয়ে যাবে যেটা আপনি কল্পনাতেও ভাবেননি। এই ভাষা শুধু আপনার কাজ এনে দিবে না, এই ভাষা শুধু আপনার ডকুমেন্টস এনে দিবে না, এই ভাষা আপনার সুন্দর একটি জীবন আপনাকে দান করবে, সুন্দর একটি জীবন আপনি উপভোগ করতে পারবেন। তাই মোস্ট ইম্পর্টেন্ট আসার পর ভাষা, ভাষা পর আপনারা আস্তে আস্তে ইতালিতে কিভাবে কিছু নিয়ম কানুন চলে বা নিয়ম কানুন, যেমন ইতালির আইন সম্পর্কে জানা বা ইতালিতে কোনটা কোনটা প্রবলেম হলে কোনটার আইন কীরকম বা কোন সমস্যা থেকে কি কি আইনের জটিলতা থাকতে পারে এই ব্যাপারে জানবেন। ইতালির আশেপাশে পাশ্চিক যে অবস্থানটা, সে আশেপাশের অবস্থানটার ব্যাপারে জানবেন। কখন যে যে সময় যে নিয়মটা আসে সেই নিয়মটা জানবেন। একটি আজকে তথ্য দিয়ে দিই, গোপন একটি তথ্য, যে তথ্য আপনারা কোথাও পাবেন না। ট্রাস্ট মি ভাইয়েরা, এটা আপনারা পয়েন্ট টু বি নোট। যদি কেউ ভাষাগত দক্ষতা নিজেকে গড়ে তুলুন, কেউ যদি কাজ না পান, কোন অফিসটায় গেলে আপনি কাজ পেতে পারেন, আর সেটার নাম আমি বলে দিচ্ছি, চেন্ত্রো দেল ইম্পেগো। চেন্ত্রো দেল ইম্পেগোর আমি এটার লিঙ্ক আমার ডেসক্রিপশনে আলাদাভাবে পোস্টে দিয়ে দিব। পাশাপাশি চেন্ত্রো দেল ইম্পেগোর নামটাও আমি আবার আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। যদি এই ভিডিওতে দিতে না পারি তাহলে আমি আলাদাভাবে আপনাদেরকে সচেতন করার জন্য দিয়ে দিব।
চেন্ট্রো দেল ইমপেগোতে আপনি যাওয়ার পর আপনি ওইখানে কী কী সুযোগ সুবিধা পাবেন? ফার্স্ট অফ অল আপনি এখানে তাদের সাথে কমিউনিকেশন করার জন্য যে আপনি কাজ খুঁজছেন, তারা আপনাকে কাজ খুঁজতে অনেক বড় ভূমিকা রাখে। তবে ফার্স্ট অফ অল আপনাকে মিনিমাম লেভেলের একটা ভাষা নিজেকে প্রেজেন্ট করার জন্য অবশ্যই থাকতে হবে। অনেকে হতাশ এবং অনেকে ভোগেন যে আপু আসলে কোনো লোক না থাকলে, আত্মীয় মাধ্যম এগুলো না থাকলে ইতালিতে কাজ করা সম্ভব না, ভালো কাজ পাওয়া পসিবল নয়। এটা টোটালি ভুল ধারণা। আপনি চেন্ট্রাল ইমপেগো আছে, তাদের মাধ্যমে যোগাযোগ করেন, কোন ধরনের কাজ চান। ফার্স্ট অফ অল আপনি মিনিমাম লেভেলে যখন ভাষাটা নিজেকে দক্ষ করবেন তখন একটি কুরিকুলুম, যেটাকে বলা হয় সিবি, সেখানে বানাবেন। তবে সিবি বানানোর ক্ষেত্রে আজকে কিছু টপিক একটু গোপন কিছু বলে দিই। অনেকে আমরা বাংলাদেশে যারা কাজ করে নাই বা সৌদি আরবে এক রকমের কাজ করে জীবন পাড়ি দিয়েছেন, তারা অনেকেই একটা লেভেলে লেখে। আপনারা কিছু কিছু লেভেলের, যেমন আমাদের সাধারণ নলেজ সবার আছে, যেমন এক্সাম্পল আপনি যদি আপনার কুরিকুলুম লেখেন যে একটা পরিষ্কারের কাজ, যেমন পুলিশিয়া, এটা কিন্তু আমরা সবাই পারি, কিন্তু এটা আমরা জানিই না, লেখেই না। কিন্তু আপনি কাজ না করলেও বাংলাদেশে যখন কুরিকুলুম আপনি বানাতে যাবেন, তারা কিন্তু চেন্ট্রো দেল ইমপেগো কুরিকুলুমও বানাতে আপনাকে সাহায্য করে। কুরিকুলুম আপনি যখন বানাতে যাবেন তখন কিন্তু আপনি অনেকেই ভাবে যে আমি যে কাজ করেছি সে এক্সপিরিয়েন্স দেই। এর পাশাপাশি কিছু কিছু 4-5টা কাজ রয়েছে, যেমন বাদান্তের কাজ। আপনি বাদান্তের কাজ হচ্ছে যে বৃদ্ধ বৃদ্ধাদের যে, এটা কিন্তু অনেক ফ্যাসিলিটি, অনেকে জানেই না। এমনকি 10 থেকে 12 টাকা ইউরো ঘন্টায় আপনি কাজ করতে পারবেন এই বাদান্তের বৃদ্ধ বৃদ্ধাদের দেখাশোনা করা। পাশাপাশি আপনি পুলিশিয়া পরিষ্কার সেক্টরের কাজ, সেখানে কিন্তু আপনি একটা ফ্যাক্টরি যে সুযোগ সুবিধা সেটা পাবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার পরিষ্কার, তারপর বাদান্তি, তারপরে এগ্রিকালচার সেক্টরে, তারপরে আপনি মেকানিক্যাল যে ব্যাপারগুলো, যেমন গাড়ি বা আপনার সালতাতোড়া, যেটার মধ্যে কোর্স লাগবেই লাগবে, এরকম অনেকগুলো কোর্স আপনি করতে পারেন। মেকানিক্যাল রয়েছে বা বিভিন্ন সালতাতোরের কাজ বা বিভিন্ন যে কাজের কোর্সগুলো, সেগুলো পিসারিয়া কাজের কোর্স, এগুলো আপনারা কিন্তু শিখে ফেলতে পারেন। ইতালিতে আসার পর আপনি যদি ভাষাগত দক্ষতা 1 থেকে 2টা কাজের কোর্স আপনি নিজেকে 1 থেকে 2টা কাজের কোর্স, ভাষাগত কোর্স, এগুলো যদি আপনি আয়ত্ত করে ফেলতে পারেন, এগুলোর ভোগ আপনি সারা জীবন আপনি ভোগ করতে পারবেন। যেমন কি আপনি বসে থাকতে পারবেন না, আপনি বসে থাকতে হবে না ভাই। আপনি যদি একটি সালাতোড়ার, একটি পিসারিয়ার কোর্স, বিভিন্ন এই কোর্সগুলো করে ফেলেন বা থাকে, আপনি কোনোদিন বসে থাকতে হবে না। এছাড়া আয়ত কোকো। আর একটু কথা বলছি, কি কথা বলছি, কারিকুলামে এগ্রিকালচার যে সেক্টরটা সেটা একটু অ্যাড করবেন। এটা আমাদের সবারই মোটামুটি ধারণা, পুলিশিয়া বাদান্তে। এছাড়া আপনারা যে আয়ত কোকো লাভা পিয়াত্তি, এটা কিন্তু আমাদের যেমন প্লেট ধোয়ার কাজটা, এটা আমরা সবাই কিন্তু মোটামুটি জানি, তো এটাও আপনি অ্যাড করতে পারেন যে লাভা পিয়াত্তি, আয়ত কোকো আমরা তালিয়ারে করা, মানে আমরা কাটাকাটি করা যে, এগুলো আমরা সবাই পারি, এটাও কিন্তু আপনি দিতে পারেন। তারপর ঘাস কাটা, ঘাস কাটার যেটা আমি অ্যাটলিস্ট মনে করি বাংলাদেশের প্রায় 70% মানুষকে একটু দেখাই দিলে ঘাস কাটার কাটের যে কাজটা সেটা তারা আপনারা সংযুক্ত করতে পারেন। তারপরে একজন সাহায্যকারী সালদাতরি হিসেবে, মানে একজন হেল্পার। এরপর আপনি যে মুরাতরে বা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের মধ্যে আপনি একজন হেল্পার হিসেবে, এই যে হেল্পার হিসেবে সংযুক্ত থাকার অর্থ কি, আপনি কাজটা করেছেন, একটু আইডিয়া আছে। তো বাংলাদেশি এমন একটি দেশ, বাংলাদেশের মানুষগুলো এমন মানুষ, তাদেরকে যেই কাজই দেখ, শুধু একমাত্র টেকনিক্যাল বা কাজগুলো ছাড়া আমরা বাংলাদেশের সব কাজ আয়ত্ত করতে পারি। তো এই কয়েকটা কাজ আপনারা এক্সট্রা অ্যাড করে রাখবেন। এছাড়া শুধু কাজ করলেই হবে না, কাজের কন্ট্রাক্ট, কত ঘন্টা কাজ, কত ঘন্টা করে আপনার বুস্তা পাগা সব কিছু পাচ্ছেন কিনা সেটা বুঝতে হবে। ইতালিতে ভাই আসার পরে শুধু আমরা তো কমিশন বা অন্যান্য ব্যাপার নিয়ে ব্যস্ত থাকবো, যেহেতু ডকুমেন্ট হচ্ছে একটি দেশের জন্য বাবা, আর ভাষা হচ্ছে তার মা, আর এই ভাষা ডকুমেন্ট এবং ভাষা দুইটা দিয়ে সেটি হচ্ছে আপনার ক্যারিয়ার, মানে আপনার একটি ভালো কাজ। তবে একটি কথা না বললে নাই হয়, আমাদের বাংলাদেশের অনেক আউট নলেজ কম, এটা আমরা জানতেও চাই না। যেমন কন্ট্রাক্ট ব্যাপারে, কন্ট্রাক্ট একটি ব্যাপার, শুধু সাইনটা দিয়ে দিই, এ ব্যাপারে একদম আইডিয়া নেই কত টাকা ঘন্টা, কি সুবিধা পাচ্ছে। অনেকেই কন্ট্রাক্ট করছে কিন্তু জানে না ফেরিয়ে কি, অনেকেই জানে না মালাতিয়া কি, অনেকেই জানে না ত্রেডিসিজমা কি, কত্তরদিসিজমা কি। মানে এই যে একটা বুস্তা পাকা একটা কন্ট্রাক্টের ভিতরে যে এমনকি রিপোজো, আপনার মালাতিয়া, এই যে একটা জিনিস, আমরা এতগুলো জিনিস অনেকেই আমরা জানি। আমাদের এই ব্যাপারগুলো জানা প্রয়োজন, কারণ আপনি যদি ইতালিতে থাকেন, ইতালি থেকে আপনাকে কেউ ব্যবহার করতেছে সেই সুযোগ আপনি দিবেন না। কারণ আপনি আমি আমরা ঘাম জড়িয়ে টাকা আনি, যেই টাকা দিয়ে ইতালিকে সরকারকে ট্যাক্স দিয়ে তারপরে আমি আমার ফ্যামিলির মানুষকে দিয়ে আমি আমার পেটের মধ্যে ভাত দিই। তো সেখানে আমি কাউকে কেন নিজেকে ব্যবহার করতে দিব? ট্রাস্ট মি ভাইয়েরা, একটু সচেতন হন। জীবনে কি কেউ যারা কাজ করছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন ফেরিয়ে আপনি কাটাইছেন, আপনি মালাতিয়া দিয়েছেন, আপনি প্যারমেসো নিয়েছেন মালিকের কাছ থেকে, আপনি রিপোজো, প্যারমেসো, মালাতিয়া, ফেরি এগুলো নিয়েছেন? তাই এই ব্যাপারগুলো সচেতন হন। ভালো থাকবেন।